বাড়ির লোক বাড়ি চলে যাবে না, এখানে দাঁড়াও। হ্যাঁ, নেক্সট প্রোগ্রাম আছে তো, এদের অনেক প্ল্যানিং আছে। মেকআপ ম্যান তো চারিদিক ঘুরছে, কোথায় গেল? করুন এবং প্রসাদ গ্রহণ করুন। স্যার, একই ফোন বারবার আসলে অসুবিধা হবে।
বুড়িমা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে শ্রী শ্রী রটন্তী জোড়া কালী পুজো উপলক্ষে প্রায় 3-3.5 হাজার মানুষের হাতে তুলে দেওয়া হলো পোশাক ও শীতবস্ত্র। দারুণ সমারোহে আয়োজন করা হয়েছিল মণ্ডপ। ফুলের সজ্জায় মায়ের রূপ যেন আরো সৌন্দর্যে ভরে উঠেছে। দুই মা এক আসনে, দেখতে সত্যিই চোখ জুড়িয়ে যাচ্ছিল। সাথে চলছিল বস্ত্র বিতরণ। 1 বছর বয়স থেকে শুরু করে প্রায় 60 বছর বয়স পর্যন্ত বাদ যায়নি কোনো মানুষই। গরিব দুস্থদের হাতে এই পোশাক তুলে দিতে পেরে খুশি বুড়িমার সদস্যরা। কেবল বস্ত্র বিতরণই নয়, একদিকে যেমন চলছে খিচুড়ি রান্না, পাঁপড় ভাজা, তেমনি পাশাপাশি চলছে প্রসাদ বিতরণও। দুটি কাউন্টার করে তারা সুষ্ঠুভাবে মানুষের হাতে প্রসাদ তুলে দিচ্ছেন, খিচুড়ি, লাবড়া। শ্রী শ্রী রটন্তী জোড়া কালী পুজো নিয়ে বুড়িমার সদস্যরা কতটা আনন্দিত এবং তাদের আজকের এই বস্ত্র বিতরণী মহা অনুষ্ঠান নিয়ে তাদের কি বক্তব্য শোনাবো আপনাদের।
তারা প্রথমে আমাদের যেখান থেকে বস্ত্র বিতরণ শুরু হবে তার বাঁদিকে চলে আসুন। বাড়ির পরিবারের সবাইকে প্রথম চালান দিয়ে দিতে হবে, একবার করে একজন করে দেবে, ঠিক আছে? একাধিকবার আর দেবে না। স্যার আপনি কোন ভূমি? ব্যাস স্যার আপনি ছেড়ে দিন, এবার স্যার দিন। বাড়ির সবাইকে একবার করে দিয়ে দাও, আর প্রত্যেকটা ক্লিক হবে। এটা তো মেয়ে আছে, মেয়ে তো ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। এ ঘুরে দাঁড়া, একটু পিছিয়ে দাঁড়া। এই ছবিটা তোল।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি চলছে দেখলাম বাইরে অনেক মানুষ দাঁড়ানো।
আজকে আমাদের 13 বছরের শ্রী শ্রী রটন্তী কালী পুজো অনুষ্ঠান হয়। এই অনুষ্ঠান উপলক্ষে আমরা 1200 মানুষকে বস্ত্র বিতরণ করি। পাশাপাশি দাঁড়িয়ে যত এই এতদ অঞ্চলের লোক আছে তাদেরকে প্রসাদ বিতরণ করি। তারপরে আমাদের পুজো অর্চনা হয় এবং আগামীকালকে সকালবেলা অর্থাৎ 28শে জানুয়ারি আমরা সমস্ত ভাটা, সমস্ত রাস্তায় আমরা খিচুড়ি প্রসাদ বিতরণ করব।
আচ্ছা, কত বছরের পুজো?
এটা পুজো 13 বছরের পুজো।
আচ্ছা, 13 বছরের পদার্পণ করলো এই বছর।
হ্যাঁ,
আর প্রসাদ হিসাবে কি কি রয়েছে?
প্রসাদ হিসাবে রয়েছে খিচুড়ি, সবজি, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি।
আচ্ছা, আর এই বছর কতজন মানুষ এসছে বলে মনে করছেন?
এবছর কম বেশি 3-4 হাজার লোক এসছে।
কাকু, আপনার নাম পরিচয়?
আমার নাম সুজিত সাহা, বুড়িমা চ্যারিটেবল ট্রাস্টের আমি একজন সম্পাদক।
কেবল কি বস্ত্র নাকি তার মধ্যে লেপ কম্বল এরম কিছু রয়েছে?
না, কম্বল আছে। ছোট ছোট বাচ্চাদের 1 থেকে 5 বছর, 6 বছর, 7 বছর ছেলে মেয়েদের সবার জামা প্যান্ট আছে, বাবা স্যুট আছে, ফ্রক আছে এবং বয়স্ক মহিলাদের কম্বল আছে।
আচ্ছা, আর এই যে বস্ত্র বিতরণে একটা অভাবনীয় ভাবনার কথা মানে মাথায় আসলো কি করে যে এইটা করলে মানুষের উপকার করা যায়?
এটা আমাদের ভাবনা এসছে কারণ সমাজের অনেক পিছিয়ে পড়া মানুষ যারা বস্ত্র পায় না, সেই হিসাবে আমরা এটা বুড়িমা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আমরা এটা প্রতি বছরই ডোনেট করে থাকি।
আচ্ছা, এই বছর তাও প্রায় 3-4 হাজার মানুষের কাছাকাছি এসেছে।
হ্যাঁ
আর ছোট থেকে বড় প্রত্যেকেই কি?
হ্যাঁ, প্রত্যেকেই 1 থেকে 5 বছর ছেলেদের, মেয়েদের 1 থেকে 5 বছর ফ্রক, আর বয়স্কদের কম্বল, চাদর আমরা সব বিতরণ করছি।
আচ্ছা, আর আপনারা আপনাদের পুজো নিয়ে কি বলবেন? বাড়ির সদস্যরা রয়েছে বলছি, আপনাদের তো অনেক বছরের পুজো, তো কতটা আনন্দিত, কতটা কি লাগে?
খুব আনন্দিত, প্রচুর মজা করি, আনন্দ করি। হ্যাঁ, সবাই প্রসাদ বিতরণ হয়, সব নিয়েই খুব মজা হয়।
আচ্ছা, আর একটা কাকিমাও রয়েছেন বাড়ির, তো কাকিমার কাছে জানতে চাইবো যে বাড়ির পুজো কতটা আনন্দ করেন এবং কিভাবে কাজকর্ম করেন?
বাড়ির পুজো তো সবসময় আনন্দের হয়। বাড়ি মানে বাড়ির পুজো মানেই সেটা একটা মজার বিষয়। তো এত কার্যক্রম থাকে, সমস্ত কার্যক্রম, পুজোর প্রসাদ বিতরণ করা, সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ একটা মজাদার দিন কাটে আমাদের 3-4টে দিন সকলের একসাথে আনন্দে।
আচ্ছা, সকলে কি উপোস করে পুজো পাঠ করা হয়?
হ্যাঁ হ্যাঁ, একদম বাড়ির সব মেয়েরা উপোস করে একদম নিয়ম নিষ্ঠা মেনে সব পুরো পুজোটা।
লাল পাড় সাদা শাড়িতে নাকি যে যার মতন?
না না, লাল পাড় সাদা ম্যান্ডেটরি নয় সেরমভাবে, যে যেরম পরে, তবে চেষ্টা করা হয় লাল সাদা পরাটার।
সাজগোজের জাঁকজমকপূর্ণতা কেমন থাকে? খুব খুব।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্ব লালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, Chakdah, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel, NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।